নি সা গা রে সা নি সা নি দা পা ফাগুন।
সরি মল, আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো। আমি কিন্তু বুঝে তোমাকে কষ্ট দিতে চাইনি। আমার তো সবসময় মনে হতো আমি তোমার থেকে দূরে থাকলেই তুমি বেশি খুশি হবে। হ্যাঁ, সেদিন বাড়ি থেকে বেরোনোর সময় তুমি যখন জুতো লুকিয়ে রাখলে, তখন একবার মনে হয়েছিল যে আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি বলে তোমার বোধহয় একটু কষ্ট হয়েছে। বাট ততক্ষণে ইট ওয়াজ টু লেট। তখন আর সবটা ক্যান্সেল করা সম্ভব ছিল না। এদিকে তোমাকে ওভাবে একা রেখে যেতে আমার ইচ্ছে করছিল না। মনটা কেমন যেন করছিল জানো। ভাবো না, এই এই তিন দিন ধরে এখানে আটকে বসে আছি, জল নেই, খাওয়া নেই, এতগুলো মানুষ, বাড়িতেও কাউকে জানাতে পারছি না, কমিউনিকেট করার কোনো উপায় নেই। আমি তো জানি সবাই নিশ্চয়ই খুব চিন্তায় আছে, খুব টেনশন করছে।
ও, সবাই চিন্তা করছে আর আমি করিনি, তাই তো?
করেছ মূল, আমি যতটা কোনোদিনও আশাও করিনি তার চেয়েও বেশি চিন্তা করেছো তুমি আমার জন্য। তুমি যে আমাকে এতটা ভালোবাসবে আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি মূল। বিশ্বাস করো, এটা আমার স্বপ্নের থেকেও বড়। মহুল, মহুল, লোকজন আসছে, পুলিশ অফিসাররা আসছেন।
আসুক, আমি কিচ্ছু জানি না, আমি কিছু জানতে চাইও না। আসতে দাও ওদের, আসুক।
বেশ, তা ভালো, কিন্তু ওনারা তো আমার সঙ্গে কথা বলতে আসছেন মনে হয়। তাছাড়া আমাদের তো বেরোতে হবে এবার। ওঠো মহুল, ওঠো।
আপনি ডক্টর অয়নদীপ ঘোষ?
হ্যাঁ স্যার, আমি ডক্টর অয়নদীপ ঘোষ। আসলে আমি এখানে গ্রামে এসেছিলাম একটু মেডিসিন দিতে আর কি, এসে আটকে পড়েছিলাম।
আপনার বাড়ির লোকেরা তো খুব চিন্তা করছে, আর আপনার মিসেস তো কারোর কথাই শুনলেন না, এমনকি আমাদের কথাও শুনলেন না। উনি যেভাবে রিস্ক নিয়ে এখানে এলেন, যদি কিছু একটা হয়ে যেত আমাদের সমস্যা হয়ে যেত।
জানো, আমাকে না এনারা আসতে দিচ্ছিলেন না, আমাকে বাধা দিচ্ছিলেন। আমি আসবো না বলো? রাস্তা ঠিক হয়ে গেছে, আমি তাও আসবো না? তাও তো এই রাস্তাটা অনেক ভালো। এই রাস্তাটা যদি সুতোর মতনও হতো আমি সুতো ধরে ধরে চলে আসতাম। খাদে পড়ে যাওয়ার ভয় আমি করি না, যদি পড়ে যেতে হতো পড়ে যেতাম, কিন্তু তাও আমি আসতাম। অফিসার, আপনি আমাকে বাধা দিয়ে একদম ঠিক করেননি। একজন স্ত্রী শুধু বুঝতে পারে, সে যখন তার স্বামীর কোনো খোঁজ খবর পায় না, সেই স্ত্রীর মনে যে কি হয়, চারিদিক দিয়ে খালি খারাপ খবর আর খারাপ খবর, তখন মনের মধ্যে কি হয় আপনারা পুরুষ মানুষ, আপনারা বুঝবেন না, কোনো দিনও বুঝবেন না। আপনারও তো সংসার আছে, বাড়িতে বউ আছে, আপনি একবার তাকে জিজ্ঞাসা করে দেখবেন, সে এই পরিস্থিতিতে থাকলে ঠিক যেটা করতো আমিও তাই করেছি। আমি আমার স্বামীর জন্য বেশি কিচ্ছু করিনি। আপনি বলুন না অফিসার, আপনারা কখন এখান থেকে খবর নিয়ে যেতেন, ততক্ষণ আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে পারতাম? কারোর মন অত মানে না, মানে না। আপনারা বুঝবেন না একটা মেয়ের কাছে তার স্বামী ঠিক কতটা। আর হঠাৎ করে হঠাৎ করে যখন তার স্বামীর এরকম খারাপ খবর আসে বা তাকে খুঁজে না পাওয়া যায়, তখন তার মনের মধ্যে ঠিক কি হয় কেউ বুঝবে না, সেটা কেউ বুঝবে কেউ না।
কাঁদে না অমল,
ফাগুন বউ আগুন ছুঁয়েছ, ফাগুন বউ আগুন ছুঁয়েছ, সত্যি কি বাছে
একদম কেঁদো না। এত কাঁদলে সামনের পথ ঝাপসা দেখবে, আর তুমি যদি পরিষ্কার করে পথ দেখতে না পাও, আমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে কি করে?
ঢেউ শোকের শোকের কিনারে বাঁচে। কখন ভিজেছে রূপর নূপুর চিকন সে কোন সুর, চাঁদের নৌকো পেরিয়ে গিয়েছে বান ভাসি ছেড়ে দূর, বান ভাসি রোদুর। আ ফাগুন বউ নিসা গরে সা নি সা নি দা পা ফাগুন বউ।
এই রোদ্দুর আসছে, রোদ্দুর আসছে।
দাদা ভাই,
বর্ষণ, রোদ্দুরকে পাওয়া গেছে, তুমি বিশ্বাস করতে পারছো? রোদ্দুরকে পাওয়া গেছে। আর সময় নষ্ট করো না, তুমি আগে বাড়িতে ফোন করো। বাড়িতে কেউ একটা তোমরা ফোন করো, করে বলো মেজমাকে যে রোদ্দুরকে আমরা ফিরে পেয়েছি। My goodness, উফ।
ওই তো দাদাভাই একা নয়, সাথে মহুলও আছে। হাত জড়িয়ে আসছে দেখো, মনে হচ্ছে যেন ওরা আইডিয়াল হাজব্যান্ড ওয়াইফ। এদিকে দাদাভাইয়ের জীবনটা যে কতটা ফাঁকা, প্রত্যেক মুহূর্তে যে দাদাভাই ঠকছে সেটা ভাবলেই আমার খারাপ লাগছে।
জানানোর দায়িত্বটা আমার, আমি জানিয়ে দেবো।
দেখো না দাদাভাইয়ের দিকে তাকানোই যাচ্ছে না, কি অবস্থা ছেলেটার। দু তিন দিন বোধহয় কিছু খায়নি, জলটাও খায়নি, দেখে মনে হচ্ছে ফেন্ট হয়ে যাবে যখন তখন। আমি বলছি কি বৌদি ভাই, এখন কিছু বলো না, বুঝলে তো, আমারও তো খারাপ লাগে, লজ্জা লাগে আর কি। পরে বলো, সময় তো চলে যাচ্ছে না।
তোরা যে যাই বল রাঙাদা, দেখ বৌদি ভাই তো আজকে সমস্ত বিপদকে উপেক্ষা করে শুধুমাত্র দাদাভাইয়ের জন্য ওখানে গেছিল। ও তো পরেও যেতে পারতো, নাও যেতে পারতো, কি ম্যাসিভ ক্ষতিটা হতে পারতো বলতো ওর? কই সেই ভয় তো বৌদি ভাই একবারের জন্য পেল না।
জোজো ছোট তো, ছোট আছিস এখনো, অনেক কিছুই বুঝিস না, চুপ করে থাক।
হ্যাঁ বৌদি ভাই, আমি হয়তো অনেক কিছুই বুঝবো না, কিন্তু এইটা অ্যাটলিস্ট বুঝতে পারছি যে একজন স্ত্রী যদি তার স্বামীকে এইভাবে ভালো না বাসে তাহলে কোনোদিন এটা করতে পারতো না।
ছাড় না ভাই, ছাড় প্লিজ, এই নিয়ে কথা বলিস না। শোন, মহুল যদি দাদাভাইকে ভালোবাসতো সবচেয়ে বেশি খুশি আমরা হতাম।
তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। রোদ্দুর কিন্তু এখনও নিজের মধ্যে নেই। দেখো, আমি দূর থেকে দেখেই বুঝতে পারছি ও টলছে, নিজের পায়ে ভালো করে হাঁটতে পারছে না। মহুলোকে ধরে ধরে নিয়ে আসছে তাই, তা না হলে হয়তো পড়েই যেত। তাই আমার রিকোয়েস্ট, এক্ষুনি ওর সামনে পারিবারিক অশান্তির কথাগুলো বলো না।
না না স্যার, আপনি এটা কি করে ভাবলেন যে আমরা এখন এসব কথা বলবো?
আমরা এখন ওকে বাড়িতে নিয়ে যেতে চাই। ও আগে ওখানে একটু রেস্ট নিক, একটু সুস্থ হয়ে উঠুক। তাছাড়া বাড়িতেও সবাই খুব চিন্তা করছে। এতবার মেজমা মেচকা ফোন করেছে, আমি তো ফোনও তুলতে পারিনি। আমি আমি তাদের কি জবাব দেবো? এখন আমি নিচে ফোন করবো, আমি ফোন করে বলবো তোমাদের ছেলে ভালো আছে, ও ফিরে এসছে।
এই যে আপনাদের অয়নদীপ ঘোষকে আমরা রেস্কিউ করতে পেরেছি। আমাদের হাতে একদম সময় নেই, আমাদের এখনই ওখানে ফিরে যেতে হবে। ওখানে প্রচুর মানুষ না খেয়ে রয়েছে, জল নেই, ইলেকট্রিসিটি নেই, খুব খারাপ অবস্থা, আমাদের এখনই ফিরে যেতে হবে ওখানে।
Thank you sir,
officer, আপনাদের ঋণ যে কিভাবে শোধ করবো আমরা জানি না।
এটা তো আমাদের ডিউটি, চলি।
thank you very much sir, thank you.
দাদা ভাই,
Roddur,
তোরা এখানে তোরা এখানে চলে এসেছিস?
তুই তো টেনে নিয়ে এসছিস আমাদের, সেরকম বিপদে ফেলে কেউ?
হ্যাঁ, এই আমি তোমার কাছে নমস্কার করছি। এবার থেকে না তুমি নিজের মতো আসবে আসবে, আমি তোমাকে আর নিয়ে আসবো না, ব্যাস।
আমাকে না নিয়ে আসতে আপনি পারবেন তো স্যার?
পারবো, খুব পারবো, আমাকে পারতেই হবে।
জানেন স্যার, মহুল বলেছে এবার থেকে নাকি আমার সঙ্গে ও মেডিকেল ক্যাম্পে আসবে। আপনি ভাবতে পারছেন এরকম একটা বিপজ্জনক রাস্তা, তা দিয়ে একা চলে এসছে। আমি তোকে দেখে অবাক হয়ে গেছিলাম।
জানো রোদ্দুর, মহুলের আর কি গুণ আছে না আছে সেটা এখনো অবধি সবটা জেনে ওঠা হয়নি। তবে হ্যাঁ, কদিনে আমরা যেটা বুঝতে পেরেছি, she is a brilliant performer. দারুণ।
পারফর্মার?
হ্যাঁ, পারফর্মার। হ্যাঁ, ও বিভিন্ন চরিত্রে নিজেকে খুব ভালো মানিয়ে নিতে পারে।
তোমরা কি বলছো আমি ঠিক বুঝতে পারলাম না।
আমি একটা কথা বলি, বলছি তোমরা তোমাদের ভাইকে এই কথা বলার সুযোগ অনেকবার পাবে। এখন প্লিজ ছেড়ে দাও, ও কিছু খায়নি, একটু খাওয়া দাওয়া করে নিক।
শোনো, এইভাবে সবাইকে ইনসাল্ট করো না মহুল। আমরা এখানে সবাই খাবার নিয়ে দাঁড়িয়ে আছি, তুমি বলবে তারপরে দাদাভাই খাবে। এটা ভুলে যেও না যে আমাদের সবার কিন্তু দাদাভাই প্রচণ্ড প্রিয়।
প্রিয় দাদা? হ্যাঁ আমি জানি তো দাদা ভাই সকলের প্রিয়। আমি তো কিছুদিন হলো এই বাড়িতে এসেছি, কিন্তু আসার পর থেকে আমি প্রথম জানলাম যে দাদা ভাই তোমারও খুব প্রিয়।
মহুল, আমরা আমাদের সভ্যতা বজায় রেখে এখনো চুপ করে রয়েছি, কিন্তু এভাবে যদি সকলের সামনে এবং আমাদের সামনে তুমি অনুরূপকে ইনসাল্ট করো তাহলে মুখটা খুলতে বাধ্য হবো ভাই। আর সেটা যে তোমার জন্য খুব একটা সুখকর হবে না সেটা নিশ্চয়ই তুমি জানো।
বৌদি ভাই, আমি তো খুব টায়ার্ড, এখন বরং থাক না এসব কথা।
দেখ, আমরা তো এগুলো বলতে চাইনি ভাই, ও ইনসিস্ট করছে তো কেন কেন বাধ্য করাচ্ছে এখন এখানে দাঁড়িয়ে এইসব কথাগুলো বলাতে বলতো?
দাদা ভাই আমি কিচ্ছু বাধ্য করিনি, আমি যাকে কথাগুলো বলতে চেয়েছি সে ঠিক বুঝে গেছে আমি কি বলতে চাইছি।
না সত্যি বুঝতে পারিনি তুমি কি বলতে চাইছো মোহন। যদিও এই মুহূর্তে তোমার কথা বোঝার থেকে আমার দাদাভাই সুস্থ হয়ে ওঠাটা বেশি জরুরি।
রোদ্দুর, তুমি সুস্থ আছো তো? না না, আগে তুমি চলো, তোমাকে একটা ভালো করে চেক আপ করানোর দরকার হবে।
না না স্যার, কোনো প্রয়োজন পড়বে না। এই তো মহুল আমার জন্য খাবার নিয়ে এসেছিল, ব্যাগেই আছে, আমি খেয়ে নেব।
ও আচ্ছা, ওকে। মহুল তোমার জন্য খাবার নিয়ে গেছিল, অবশ্য আমরাও অনেকক্ষণ থেকে তোমার জন্য খাবার নিয়ে গাড়িতে ওয়েট করছিলাম। এনিওয়ে,
অত ডিটেলে তো আমি জানি না বৌদি ভাই, মহুল বোধহয় ব্যাগে করে কিছু কেক টেক নিয়ে এসেছিল, তাই।
তোমাকে আমি কি বললাম নীলাঞ্জনা, তোমাকে বলছি, তোমাকে একটু আগে তোমাকে আমি যে কথাগুলো বলছিলাম দেখেছো, মিলিয়ে নিচ্ছ? মিলছে তো?
আচ্ছা, আমি কি ওর জন্য একটু কেক নিয়ে এসে খুব ভুল করেছি দাদা ভাই?
না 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 না, তা কেন? দেখে দেখো, তোমার বিচার ঈশ্বর করবেন, তোমার বিচার করার, তোমার ঠিক ভুল বিচার করার আমরা কেউই নেই। তবে কথা বাড়িও না মহুল, প্লিজ। মানে এটুকু তোমাকে রিকোয়েস্ট করতে পারি, তোমার সঙ্গে কথা বলতে যে আমাদের কারুর ভালো লাগছে না বা লাগে না সেটা নিশ্চয়ই এতক্ষণে তুমি বুঝতে পেরেছো, বোঝা তো উচিত।
কেন বৌদি ভাই, তোমরা সবাই তো মহুলকে ভালোবাসতে বলে আমি জানতাম, তো এই কদিনের মধ্যে এমন কি ঘটলো যে তোমরা মহুলকে একেবারে সহ্যই করতে পারছো না, ওকে এইভাবে দূরে ঠেলে দিচ্ছ?
কি হয়েছে?
এখন এসব কথা থাক না প্লিজ।
রোদ্দুর, নিশ্চয়ই এমন কোনো কারণ ঘটেছে, কোনো না কোনো কারণ নিশ্চয়ই আছে। তুমি এখন এগুলোর মধ্যে ঢুকো না, এই কথাগুলোর মধ্যে ঠেকো না, পরে না হয় সব তোমাকে বলবো। তুমি আপাতত প্লিজ মেজমাকে একটা ফোন করো, ফোন করে বলো যে তুমি ভালো আছো, তুমি সুস্থ আছো, এই খবরটুকু অন্তত দাও।
আমি অবশ্য বাড়িতে জানিয়ে দিয়েছি যে মহুল বাড়িতে না বলে যে চলে এসেছিল, আমরা খুঁজে পেয়ে গেছি আর কি।
এক সেকেন্ড, বাড়ি থেকে না বলে চলে এসছে মানে?
এই বিষয়টা মহুলকে জিজ্ঞেস করলেই ও ভালো বলতে পারবে। আমি আর কেন শুধু শুধু বলে খারাপ হবো বল?
শুরুটা তো তুই করলি।
হ্যাঁ, তবে শেষটা না হয় মহুলই করুক।
হ্যাঁ রোদ্দুর, আমি বাড়ির কাউকে না জানিয়ে এখানে একা একা চলে এসেছি।
কেন? কেন মহুল?
আমি সবাইকে বলেছিলাম আমাকে নিয়ে আসতে, কিন্তু আমাকে কেউ নিয়ে আসতে চায়নি। আর আমি না এসে থাকতে পারছিলাম না, তাই জন্যই আমি।
বেশ, একবার তো জানিয়ে আসা উচিত ছিল মহুল, অন্তত দুটো লাইন লিখে আসতে পারতে, তাহলে তো বাড়িতে মানুষগুলো এতটা টেনশন করতো না। একে তো আমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারপর তুমি না বলে চলে এসছো। তুমি ভাবতে পারছো বাড়িতে সবাই কতটা টেনশন করছে এগুলো নিয়ে?
দুম করে বলে দিল ও আসতে চেয়েছিল আর আমরা ওকে নিয়ে আসিনি। কি অদ্ভুত না? কিন্তু ও আসতে চেয়েছিল, ওকে আমরা কেন আনিনি সেটা বলুক, ওর সাহস থাকে তো বলো।
বৌদিভাই, এখন অন্তত থাক এই কথাগুলো। তিন দিন কিছু খাইনি বৌদিভাই, ঠিক করে ঘুমোনো হয়নি। আমি তো ভেবেছিলাম বোধহয় আমার প্রাণ চলে যাবে গ্রামের মধ্যেই, কেউ জানতেও পারবে না, খাবার না পেয়ে, জল না পেয়ে। বেঁচে ফিরেছি এটাই আমাদের জন্য অনেক না? এখন বরং এই কথাগুলো থাক, অন্য কথা বলি।
এখন আর অন্য কথা টথা কিচ্ছু নয়, সোজা গাড়িতে উঠবে চলো। আগে তোমার খেয়ে দিয়ে সুস্থ হওয়া দরকার। মহুল তোমার জন্য কি নিয়ে গেছিল তাহলে তোমার খিদে মিটবে কিনা আমি জানি না, কিন্তু সব থেকে আগে তোমার ভালো করে খেয়ে সুস্থ হওয়ার দরকার। চলো। ও হ্যাঁ, একটা ভালো কথা, আমরা কালকেই কলকাতা ফিরছি, এখানে আর একদিনও নয়। চলো।
এসো মহুল।
বলছি আমি তোর হাতটা ধরি গাড়ি অবধি?
না রে, ঠিক আছে, মহুল আছে তো, অসুবিধা হবে না। এসো।
দেখছো তো অনুরূপ, রোদ্দুরের হাত ধরে তো আমিই নিয়ে যাচ্ছি। তোমার তো আগ বাড়িয়ে হেল্প করার কোনো প্রয়োজন নেই। আর তাছাড়া রোদ্দুরের প্রতি অধিকার সব থেকে বেশি এখানে আমার আছে, আমার। চলো।
আমি খেয়ে নেবো, আমি কিন্তু এখন আগের থেকে বেটার আছি।
হ্যাঁ করো।
মানে আমি কিন্তু সত্যি নিজে খেতে পারবো।
সরি, আমি খাইয়ে দিচ্ছি বলে তোমার এত প্রবলেম হচ্ছে তাই তো?
না না, প্রবলেম হবে কেন? আমি কি সে কথা বলেছি? আমার তো বরং বিশ্বাসই হচ্ছে না যে আমার এই সৌভাগ্য, মানে।
ন্যাকামি করো না, সবসময় না ন্যাকামি ভালো লাগে না।
আচ্ছা, ন্যাকামি কেন করবো বলো তো? আমার তো সত্যি বিশ্বাস হচ্ছে না, মানে তুমি আমাকে এভাবে খাইয়ে দিচ্ছ।
তাহলে এখন কি করতে হবে? তোমাকে এইভাবে খাইয়ে দিলে চলবে না তাই তো?
না না, সে কথা বলিনি। আসলে এক যাত্রায় কি আর পৃথক ফল হয়? তুমি না খেলে আমি কি করে খাবো বলো?
আরে খাবো খাবো, আমারও তো খাবার আছে, আমি ঠিক খেয়ে নেবো।
আরে বাবা, আমি কি বলছিলাম যে আমরা দুজন একসঙ্গে খেতে বসে যাই, সেটাই বেটার না?
ঘুরিয়ে ফিরিয়ে সেই একই কথা না? মানে আমি তোমাকে খাইয়ে দিচ্ছি সেটা তোমার পছন্দ হচ্ছে না তাই তো?
না, সেটা বলছি নাকি, আমি শুধু বলছিলাম আমি একা স্বার্থপরের মতো খাবো, তুমি খাবে না, ভালো লাগে বলো?
বেশি কথা না, বেশি কথা বলবে না। আমি তোমাকে কি বলেছি? আমি শুধু বলবো আর তুমি আমার কথাগুলো শুনবে, ব্যাস।
সব কথাই তো শুনছি, শুনছি না?
দেখি দেখি, হাঁ করো, হাঁ করো, আগে হাঁ করো। হ্যাঁ কি বলছিলে? আমার কথা শুনছো? কবে?
সব কথাই তো শুনছি, এ কি রে বাবা।
তুমি না জাস্ট আমার কথা শোনো না, জানো তো? তর্ক করো শুধু, তর্কবাজ ছেলে কোথাও। হাসছো কেন? হাসার মতো আমি কি কথা বললাম?
এই দেখো, এত কষ্ট করে এক পিসে ফেরত চলে এলাম, তারপরেও তুমি বকছো।
আহা হা হা, কত কষ্ট করে জীবন নিয়ে উনি ফিরে এসছেন। তা কোথায় যেতে শুনি?
কত কিছু হতে পারতো বলো তো।
না, তোমার কিচ্ছু হবে না।
আমার কিছু হবে না কেন? আমি জমেরও অরুচির বুঝি?
তোমার যদি কিছু হয়ে যেত তাহলে আমাকে সারা জীবন ভোগাতো কে বলো?
ভোগা তো?
হুম,
ও মানে আমি তোমাকে ভোগাই?
মানে তোমার সন্দেহ আছে এটা নিয়ে? কি হলো? সময় মতো এই কথাগুলো তোমার মনে থাকবে তো রোদ্দুর?
অনেক কথাই তো অনেকবার শুনেছি মহুল, কিন্তু আমার মনের কোনো বদল হতে তুমি কোনোদিনও দেখেছো?
চলো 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 পাল্টাই।